Hello everyone, welcome to my channel. আজ আমি আবার এসে গেছি আপনাদের সাথে একটি নতুন রেসিপি নিয়ে, একটি নতুন রেসিপি শেয়ার করছি। তো রেসিপিটি কিন্তু সকলেই খেতে পারে। এটা কিন্তু একটা নিরামিষ, এবং শুধু নিরামিষ না, এটা কিন্তু একদম উপবাসের দিনে এই এই রেসিপিটি বানিয়ে সকলেই কিন্তু খেতে পারে। উপবাসের দিনে মানে যেদিন ধরুন কোনো ঠাকুরের উপবাসটা করবে, উপবাস ভাঙার পর যে সমস্ত খেতে হয় সেগুলো খাওয়া যাবে। তো এই রেসিপিটির জন্য নিয়েছি আমি ওটস। ওটসের একটা রেসিপি বানাবো, মানে উপবাস করার পর, যে উপবাস ভাঙার পর তারপর যেটা খেতে হয়, অনেকে ফল খায়, তো এটা খাওয়া যেতে পারে। এই ধরনের ওটস নিয়েছি, আর নিয়েছি একটু ডালিয়া, আর কিছু সবজি নিয়েছি, কিছু ভেজিটেবলস নিয়েছি। তারপর গ্যাসের উনানে একটা ননস্টিক কড়া বসিয়ে দিচ্ছি। এখানে গাওয়া ঘি দিয়ে দিলাম এক চামচ। তো ঘিটা একটু ভালো করে গরম করে নিলাম, মানে গোটা কড়াতে চাড়িয়ে নিলাম। নেওয়ার পর ফোড়ন হিসাবে আমি এখানে দিয়ে দিলাম গোটা জিরে আর গোটা মৌরি, একটা শুকনো লঙ্কা। তারপর গাজর হ্যাঁ কেটে কুচি কুচি করে কেটে রেখেছি, ছোটো ছোটো করে আমি ফার্স্টে দেখিয়ে দিয়েছি। গাজর নিয়েছি, ধনেপাতা নিয়েছি, টমেটো নিয়েছি, আলু নিয়েছি, যে সমস্ত সবজিগুলো নিয়েছি দেখিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নেবেন। বিনস নিলে ভালো হতো, বিনসটা আমার কাছে ছিল না, তো সেই জন্য আমি এই সমস্ত সবজিগুলোই নিলাম। আলু দিয়ে দিলাম। তারপর গাজরটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আলু দিয়ে দিলাম। এটা একটা স্বাস্থ্যকর খাবার, প্রত্যেকের কিন্তু খাওয়া চলে। এক চামচ লবণ দিয়ে দিলাম। এটা ডায়েট কন্ট্রোলের জন্য কিন্তু খুব একটা দারুণ রেসিপি। ডায়েট কন্ট্রোল যারা করতে চান, মানে যারা হেলদি থেকে মানে ওয়েট কমাতে চান, ওয়েট কমানোর জন্য একটা খুব ভালো রেসিপি। এছাড়াও উপবাসের দিনও একটা এটা রেসিপিটা আমি বানিয়ে দেখাচ্ছি। তারপর দিয়ে দিলাম কুমড়ো। যাদের শরীরে ফ্যাট বেড়ে যাচ্ছে, ফ্যাটটাকে কীভাবে কমাবেন তার জন্য কিন্তু এই রেসিপিটা খুবই জরুরি। তারপর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত সবজিগুলো নাড়াচাড়া করছি। এখানে কিন্তু আমি কোনো রকমভাবে তেল ব্যবহার করব না, যেহেতু এটা উপবাসের দিন খাওয়া যেতে পারে এবং হেলদি, স্বাস্থ্যকর, তো সেই জন্য আমি এখানে কোনো রকম তেল ব্যবহার করব না। একটা টমেটো কেটে দিয়ে দিলাম। সমস্ত সবজিগুলো টমেটো খুব ভালো করে কিন্তু এটা কষে নিতে হবে, খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। যতক্ষণ এর কাঁচা গন্ধটা দূর হচ্ছে ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করতে হবে। খেতে কিন্তু টেস্টি বানাতে হবে, তা নাহলে তো খেতে ভালো লাগবে না। তো সেই জন্য টেস্টিও হবে আবার হেলদিও হবে, এরকম একটা রেসিপি কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করছি। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, খুব কম মশলা দিয়ে আমি এটা কিন্তু রান্না করব। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য। লঙ্কাটা আমি চিড়ে দিয়ে দিয়েছি।
একদম এই সময় আঁচটা কিন্তু আমি একদম লো ফ্লেম করে দিয়েছি। লো ফ্লেমে আমি সবজিগুলো নাড়াচাড়া করছি, কেননা হাই ফ্লেম করলে কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আঁচটাকে লো রেখে দিয়েই কিন্তু এই সবজিগুলো কষতে হবে। মিষ্টির জন্য এক চামচ চিনি দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ এবং স্বাস্থ্যকর, একটু মিষ্টি মিষ্টি না হলে কিন্তু খেতে টেস্টি লাগবে না, তো সেই জন্য একটু এক চামচ চিনি দিয়ে দিলাম এখানে। খুব ভালো করে সবজিগুলো আমি নাড়াচাড়া করছি, দেখতে পাচ্ছেন খুব ভালো করে কিন্তু কষে নিতে হবে। তারপর আমি ডালিয়ে দেওয়া, ডালিয়া আর ওটস দুরকম নিয়েছি, বলে দিলাম আমি। ওটসটা দেখিয়ে দিলাম, ওটসের প্যাকেটটা কেটে আমি তখন ঢাললাম, দেখালাম। তো ডালিয়াটা ঢালাটা দেখানি, ডালিয়াটাও ছিল। ডালিয়া আর ওটস আমি দুটো একসাথে নিয়েছি, দিয়ে সবজির মধ্যে দিয়ে এবার কিছুক্ষণ নাড়াচাড়া করব। ডালিয়া আর ওটস আর এই সমস্ত সবজি একসাথে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, মানে একটু দু মিনিট মতো নাড়াচাড়া করে নেব। দু থেকে তিন মিনিট আমি নাড়াচাড়া করে নিচ্ছি। খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি এবং বারবার আমি বলছি, এটা যারা ওয়েট লস করতে চান তাদের পক্ষে কিন্তু খুবই একটু উপকারী রেসিপি। আমি নিজেই কিন্তু এই রেসিপিটা খেয়ে ওয়েট লস অনেকটা করেছি। তারপর আমি এখানে এক লিটার জল দিয়ে দিলাম। একবারই কিন্তু জলটা আমি দেবো, দুবার করে কিন্তু দেবো না। আর পুরো এক লিটার জল আমি দিয়েছি, বোতলে ভরা ছিল আমার এক বোতল জল, মানে এক লিটারের বোতলে জল দিয়ে দিলাম। এবার আমি আঁচটা কিন্তু একদম মিডিয়ামে করে দেবো, হাই ফ্লেমেও করবো না, লোতেও না, আঁচটা মিডিয়ামে রেখে দেবো। এই সময় খুন্তি করে নাড়াচাড়া করে দিলাম একটু, তলায় যাতে লেগে না যায়। একটা স্বাস্থ্যকর রেসিপি আমি অনেক দিন থেকেই চেষ্টা করছিলাম এই রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করব, তো আজকে আমি ট্রাই করলাম। তারপর আমি ঢাকা দিয়ে রেখে দিলাম, পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এতক্ষণ ঘুরলাম, খুলে একবার নাড়াচাড়া করে দিলাম। ফিফটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়েছে, আরও ফিফটি পার্সেন্ট কিন্তু বাকি আছে। আরও একবার আমি ঢাকা দিয়ে রাখলাম, আরও ফিফটি পার্সেন্ট সিদ্ধ হওয়ার জন্য। আঁচটা মিডিয়াম করে আর একবার ঢাকা দিয়ে দিলাম। আরও দশ মিনিট পর খুললাম, একদম কিন্তু আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন টকবক করে কিন্তু ফুটছে। এবার খুন্তি করে বেশ নাড়াচাড়া করছি, তলায় কিন্তু একটুও লাগেনি। এই যে খুন্তি করে আমি তুলছি, কেননা আঁচটা আমি একদম মিডিয়াম করে দিয়েছিলাম। হাই ফ্লেমে করলে কিন্তু তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে বা সবজিগুলো কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হবে না, অথচ জলটা মরে যাবে। তো সেই সময় সেই জন্য আঁচটা সবসময় কিন্তু মিডিয়ামে রাখতে হবে, একটু সময় লাগবে।
আমি খুন্তি করে তুলে দেখিয়ে দিলাম, সমস্ত সবজি এবং ডালিয়া ওটস একদম সেদ্ধ হয়ে গেছে। লাস্টে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। শীতকালে রান্না তো ধনে পাতা কুচি অবশ্যই লাগবে, ধনে পাতা কুচি দিলে অবশ্যই টেস্ট হয়। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে যেন ভুলবেন না। লাস্টে গরম গরম মশলা গুঁড়ো আমি দিয়ে দিলাম, টেস্টি করার জন্য এটা গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর এক চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম। প্রথমে আমি এক চামচ গাওয়া ঘি দিয়ে নাড়াচাড়া করেছি, লাস্টেও আবার এক চামচ গাওয়া ঘি আমি দিয়ে দিলাম। গাওয়া ঘিয়ের তো টেস্ট অসাধারণ, এটা তো আপনারা সকলেই জানেন, অসাধারণ লাগে যে কোনো নিরামিষ রান্নায় বা আমিষ রান্নায়, যে কোনো রান্নায় গাওয়া ঘি দিলে তো অসাধারণ একটা টেস্ট হয়। আমার রান্না পুরোপুরি রেডি হয়ে গেছে। ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি বন্ধ করে দিয়েছি। পাঁচ মিনিট পর আমি পরিবেশন করব। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলছি। আমার ডালিয়া খিচুড়ি উপবাসের দিনের এই নিরামিষ রেসিপিটি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপর আমি প্লেটে তুলছি, গরম গরম পরিবেশন করব বলে। আজ এসে বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটিকে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওয়েট লস করার জন্য এবং উপবাসের দিনের একটা স্বাস্থ্যকর রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করলাম। টাটা, বাই বাই, সকলে ভালো থাকবেন। আজ আসি, পরের ভিডিওতে দেখা হচ্ছে।